আসসালামু আলাইকুম। আজকের ভ্রমণ রাজশাহী। মাত্র পাঁচশো বিশ টাকায় কিভাবে রাজশাহী গেলাম এবং সারাদিন ভ্রমণ করলাম, সকালে নাস্তা সহ দুপুরে ডিনার সহ সবকিছু আপনাদেরকে দেখাবো। সো চলুন দেখা যাক। আর আজকে ভ্রমণ শুরু করব শান্তাহার রেল স্টেশন থেকে। শান্তাহার বাংলাদেশের সবচেয়ে বড় জংশন স্টেশন, আর এখান থেকেই শুরু করব। সকালে প্রথমেই নাস্তা শুরু করলাম খিচুড়ি এবং ডিম দিয়ে, যেখানে আমার বিল হলো চল্লিশ টাকা। আর খাবার শেষ করে চলে গেলাম টিকিট কাউন্টারে। আর এখানে গিয়ে টিকিট কাটলাম শান্তাহার টু রাজশাহী জনপ্রতি একশো পঁচিশ টাকা। আর টিকিট হাতে পাওয়ার পরে আমি চলতে শুরু করলাম আমার নির্দিষ্ট স্থানে, যেখানে আমার রেলটি দাঁড়াবে। টিকিটে লেখা আছে তিন নম্বর প্ল্যাটফর্মে রেলটি আসবে এবং এখান থেকে আটটা পঞ্চাশ মিনিটে শান্তাহার থেকে রাজশাহীর উদ্দেশ্যে ট্রেনটি ছেড়ে যাবে। আমি এখন তিন নম্বর প্ল্যাটফর্মে রেলের জন্য দাঁড়ায় রয়েছি। আর কিছুক্ষণ অপেক্ষা করতেই রেলটি স্টেশনে এসে পৌঁছালো। আর একটু অপেক্ষা করে আমি ট্রেনে উঠে পড়লাম এবং আমার সিটটি খুঁজতেছিলাম। আর একটু খুঁজেই আমার সিটটি পেয়ে যাই এবং সিটটি ছিল আমার জানালার পাশে, সো অনেক খুশি হলাম সিটটি দেখে। দেন কিছু পরেই রাজশাহীর উদ্দেশ্যে ট্রেনটি ছেড়ে দেয়। আমি কিছুক্ষণ সিটে বসার পরে চলে আসলাম ট্রেনের গেটে। আর এখান থেকে প্রকৃতির দৃশ্য দেখতে আমার খুবই ভালো লাগে। আমি ট্রেনে যতবার উঠি ততবারই আমি এইখানে দাঁড়াই। আর এখান থেকে প্রকৃতির দৃশ্য অনেক সুন্দরভাবে উপভোগ করা যায়। চলুন আপনারাও একটু দেখুন। কিছুক্ষণ চলার পরে ট্রেনটি এসে পৌঁছালো নাটোর স্টেশনে। আর এখানে একটু নেমে পড়লাম একটু ছবি ওঠানোর জন্য। দেন কিছু সময় অপেক্ষার পরে এখান থেকে আবার ট্রেনটি ছেড়ে দেয় এবং নাটোর স্টেশন ক্রস করলো। আমি পুরা ট্রেনেই প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করতেছিলাম এবং যাচ্ছিলাম, যা আমার কাছে অনেক অনেক ভালো লাগতেছে। আর ভাগ্যক্রমে আমার পাশের সিটে ছিল একটা হুজুর, তার সাথে আমার অনেক ঘনিষ্ঠ সম্পর্ক হয়ে যায় আমাদের যাত্রাপথেই, এবং সে আমার সঙ্গে রাজশাহী পর্যন্তই যায়। আর সবচাইতে মজার ব্যাপার হলো সে কিন্তু কোনো টাকা ইনভেস্ট ছাড়াই যাচ্ছে, কারণ তার কাছে কোনো টিকিট নেই। যদিও এটি আইনি অপরাধ, কিন্তু সে ছোট হওয়ার জন্য ট্রেন কর্তৃপক্ষ তাকে কিছু বলে নাই। ট্রেনের মধ্যে আরেকটি বিশেষ ঘটনা ঘটে, সেটি হলো ট্রেন মাঝে মাঝে প্রচুর পরিমাণে লাফাচ্ছিল, যেটি আসলে একটু অন্যরকম। তো আমরা দুজনে গল্প করতে আর প্রকৃতি দৃশ্য দেখতে দেখতে চলে আসলাম রাজশাহীতে। রাজশাহী মানে গোছালো একটি পরিবেশ, আর স্টেশনটাও অনেক সুন্দর গোছালো এবং অনেক সুন্দর। ট্রেন থেকে নেমেই সামনের দিকে এগোতে হয়, সদর দরজা সামনের দিকে। আর সামনে স্টেশন কর্তৃপক্ষেরা টিকিট চেক দিতেছে এবং টিকিট চেক করা শেষ করে সামনের স্থানটি দেখুন অনেক সুন্দর। আর এটি মূলত স্টেশনের সদর গেট, আর এটিকেই ক্রস করে আমরা এখন বাইরের পথে চলে আসলাম। আর বাইরেও অনেক সুন্দর একটি জায়গা। স্টেশনের সামনের স্থানগুলো একটু সুন্দর করে দেখলাম, কারণ সামনের স্থানে অনেক সুন্দর এটি গোছালো এবং পরিপাটি। আর স্টেশন থেকে বের হয়ে এসে প্রথমে আমি রিক্সা নিলাম, কারণ রিক্সাতে করে এখন যাব আমি জিরো পয়েন্ট। সামনে দেখুন কত সুন্দর রাজশাহী শহরটি।
আর একটু ওয়েট করতেই মামা আমাকে হাওয়ার বেগে নিয়ে চলে আসলো জিরো পয়েন্ট। জিরো পয়েন্টের ওভারব্রিজটি দেখুন অনেক সুন্দর। আর জিরো পয়েন্ট থেকে দু মিনিট সামনে হাঁটলেই চলে যাওয়া যায় পদ্মাপাড়। আর আমি এখন চলে এসেছি পদ্মাপাড়। পদ্মাপাড়ে দেখুন কত সুন্দর কাশফুল। পদ্মাপাড়ে গিয়ে আমি প্রথমে উঠেছি নৌকাতে, যেখানে আমার খরচ হয়েছে পঞ্চাশ টাকা। নৌকা ভ্রমণ সহ রাজশাহীর খুঁটিনাটি সবকিছু নিয়ে আসতেছে নতুন ভিডিও। আর আমি নৌকা ভ্রমণ শেষ করে আবার চলে গেলাম দুপুরের ডিনারের জন্য। আর দুপুরের ডিনারের জন্য আমার খরচ হয়েছে একশত চল্লিশ টাকা, যেখানে আমাকে পোলাও এবং মুরগির লেগ পিস দিয়েছে। খাবার শেষ করে আবার একটু শহরটি ঘুরে দেখলাম, যেখানে আমার খরচ হয়েছে বিশ টাকা। আর এই ঘোরার মধ্যেই আমি চলে গেলাম আবার স্টেশনে এবং সেখান থেকে আমি আবার আমার গন্তব্য স্থানে চলে যাই, যেখানে আমার খরচ হয়েছে আবারও একশো পঁচিশ টাকা, যেখানে টিকিট ফি দিতে হয়েছে ট্রেনে। আর আমার সর্বমোট আজকের খরচ পাঁচশত বিশ টাকা। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে তা একটি কমেন্ট করে জানাবেন, আর একটি লাইক আর একটি শেয়ার করতে ভুলবেন না। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর পরবর্তী সকল ভিডিও দেখার অনুরোধ রইল রাজশাহী নিয়ে।